বাংলাদেশের সকল দুর্বল ব্যাংকগুলোর জন্য দারুণ সুখবর দিল সরকার। সেই সঙ্গে বাংলাদেশ গভর্নর এবং অর্থ উপদেষ্টা। নতুন করে 265 কোটি টাকা তারল্য সুবিধা পেল তিনটি ব্যাংক।
এদিকে আজকের পত্রিকায় বলা হচ্ছে, ন্যাশনাল ব্যাংকের কর্মপন্থা নিয়ে কৌশলগত পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এটা ব্যাংক গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর। ন্যাশনাল ব্যাংকে চলতি এবং আগামী বছরের কর্মপন্থা নিয়ে কৌশলগত পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার ঢাকার নিউ ইস্কাটনে ন্যাশনাল ব্যাংক ট্রেনিং ইনস্টিটিউটে এই সভার আয়োজন করা হয়। এদিকে the daily star Bangla পত্রিকা একটি গুরুত্বপূর্ণ সংবাদ পরিবেশন করেছেন। পত্রিকায় বলা হচ্ছে, সোশ্যাল ইসলামী ব্যাংকে বেনামি ঋণ নেই। এখানে বলা হচ্ছে, আর্থিক সংকটে পড়া ব্যাংকগুলোর মধ্যে সোশ্যাল ইসলামী ব্যাংক অন্যতম। তবে শরীয়ভিত্তিক এই ব্যাংকটি সংকট কাটিয়ে ওঠার চেষ্টা করে যাচ্ছে। সোশ্যাল ইসলামী ব্যাংকে কোনো বেনামি ঋণ নেই বলে দাবি করেছেন প্রতিষ্ঠানটির নতুন চেয়ারম্যান এম সাদিকুল ইসলাম। গত 5 আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ ব্যাংক এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা সোশ্যাল ইসলামী ব্যাংক সহ 10টি ব্যাংকের পর্ষদ ভেঙে দিয়েছে। এদিকে নিউজ 24 লাইভ নিউজ পেপারে বলা হচ্ছে, তারল্য সংকট কাটিয়ে উঠতে 6টি দুর্বল ব্যাংকের 3টি তুলনামূলক শক্তিশালী ব্যাংক থেকে 1640 কোটি টাকা ঋণ পেয়েছে। সোনালী ব্যাংক, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংক যৌথভাবে first security Islami bank, social Islami bank, union bank এবং গ্লোবাল ব্যাংক, ন্যাশনাল ব্যাংক এবং এক্সিম ব্যাংককে এই আর্থিক সহায়তা প্রদান করেছে। এদিকে প্রথম আলো পত্রিকায় বলা হচ্ছে, সাইমা ওয়াজেদ প্রতিষ্ঠিত সূচনা ফাউন্ডেশন ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল নেতৃত্বাধীন প্রতিষ্ঠান সূচনা ফাউন্ডেশন ব্যাংক হিসাব স্থগিত বা নির্দেশ দেওয়া হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট আজ রোববার ব্যাংক হিসাব জব্দের এই নির্দেশনা দেশের বিভিন্ন ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের কাছে পাঠিয়েছে।
নতুন করে 265 কোটি টাকা তারল্য সুবিধা পেল তিনটি ব্যাংক। গত অক্টোবর থেকে এ পর্যন্ত 60টি ব্যাংক তারল্য সুবিধা পেয়েছে 7050 কোটি টাকা। অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে ঋণ বিতরণের কারণে তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে নিয়মিত তারল্য গ্যারান্টি দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। আজ মঙ্গলবার 19 আজ এই গ্যারান্টির আওতায় আর্থিকভাবে সবল 4টি ব্যাংক সংকটে থাকা 3টি ব্যাংকে 265 কোটি টাকা ধার দিয়েছে। ধার পাওয়া 3টি ব্যাংক হলো ফার্স্ট সিকিউরিটি, ন্যাশনাল এবং এক্সিম ব্যাংক। অপরদিকে এসব ব্যাংকগুলোকে ধার দিয়েছে Dutch Bangla bank, the City Bank, Eastern Bank PLC, Eastern Bank PLC. Bangladesh ব্যাংকের তথ্য বলছে, সংকটে থাকা 60টি ব্যাংকে গত অক্টোবর থেকে শুরু হওয়া এ পর্যন্ত মোট ধার দেওয়া হয়েছে 7050 কোটি টাকা। ব্যাংকাররা জানান, বাংলাদেশ ব্যাংক যে পদ্ধতিতে সহায়তা করেছে তা পর্যাপ্ত নয়। তারল্য সহায়তা না বাড়ালে ব্যাংকগুলোর প্রতি আগ্রহের গ্রাহকের আস্থা আরও কমে যাবে। ইতোমধ্যে বিভিন্ন শাখায় গিয়ে গ্রাহক সেবা পাচ্ছে না। ইতোমধ্যে বিভিন্ন শাখায় গিয়ে গ্রাহক টাকা পাচ্ছে না।
গ্রাহকদের টাকা দিতে না পেরে হেনস্থা এবং মারধরের শিকার হচ্ছেন শাখা কর্মকর্তা কর্মচারীগণ। তাই ব্যাংকগুলো যেন আরও তারল্য সহায়তা পায় সেই ব্যবস্থা নেওয়া উচিত। জানা যায়, ঋণ জালিয়াতি এবং নানা অনিয়মের কারণে 2 বছর যাবৎ তীব্র তারল্য এবং নগদ অর্থ সংকটে রয়েছে দেশের প্রায় 12টি ব্যাংক। এর মধ্যে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে এস আলমের নিয়ন্ত্রণে থাকা ছিল ৮টি ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের সিআরআর এবং এসএলআর রাখতে ব্যর্থ হয়। তবুও ব্যাংকগুলোর বিরুদ্ধে সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার কোনো ব্যবস্থা নেননি। পরবর্তীতে ব্যাংকগুলো আরও বেশি তারল্য সংকটে পড়লে চলতি হিসাব ঘাটতি রেখেও লেনদেনের সুবিধা দেয়া হয়। তবে আওয়ামী লীগ সরকার পতনের পর যত ধরনের সুযোগ সুবিধা দেয়া ছিল তা নতুন governor doctor Ahsan H Mansur বন্ধ করে দেন। এতে ব্যাংকগুলোর সঠিক চিত্র বেরিয়ে আসতে শুরু করে, গ্রাহকদের টাকা দিতে না পারার মতো ঘটনাও ঘটে। এছাড়া আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে ব্যাংক খাতে দখলকৃত অনেক ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এখন পর্যন্ত এস আলমের নিয়ন্ত্রণে থাকা ৮টি ব্যাংক সহ মোট ১১টি ব্যাংকের পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গ্যারান্টির অধীনে দুর্বল ব্যাংকগুলো অর্থ সহায়তা দিয়েছে প্রায় ৭,০৫০ কোটি টাকা। এর মধ্যে ইসলামী ব্যাংক ২,০৯৫ কোটি টাকা, সোশ্যাল ইসলামী ব্যাংক ১,১৭৫ কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ব্যাংক ১,০৫০ কোটি টাকা, ন্যাশনাল ব্যাংক ৯৭৫ কোটি টাকা, এক্সিম ব্যাংক ১,০৫০ কোটি টাকা, ইউনিয়ন ব্যাংক ৪০০ কোটি টাকা এবং গ্লোবাল ইসলামী ব্যাংক ২৯৫ কোটি টাকা। গতকাল সোমবার বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, সব ব্যাংককে রক্ষা করা কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব। পরিচালনায় বদল এনেও যেসব ব্যাংক এখনও ঘুরে দাঁড়াতে পারেনি তাদের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে। সব আমানতকারীকে রক্ষা করা হবে। একই দিনে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়দ উল্লাহ আল মাসুদ বলেন, ৩ মাসে প্রায় ৫,০০০ কোটি টাকা আমানত বেড়েছে, প্রবাসী আয় বাড়ছে, নতুন বিনিয়োগ দেয়া বন্ধ আছে। ব্যাংকের ২,৭০০ এজেন্ট পয়েন্টে ৩ জন করে কর্মকর্তা নিয়োগ দেওয়া হচ্ছে। তারা ব্যাংকের আমানত বাড়াতে ভূমিকা পালন করবে। গত ২০২৪ সালে আগস্ট শেষে দেখা যায়, বেসরকারি খাতে অন্তত ৯টি ব্যাংকের চলতি হিসাবের ঘাটতি ১৮,০০০ কোটি টাকা ছাড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, এস আলম মুক্ত করা ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি ৭,২৬৯ কোটি ৬৬ লাখ টাকার ঘাটতি রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের। দ্বিতীয় সর্বোচ্চ ৩ মাসে ৩৯৪ কোটি টাকার ঘাটতি সোশ্যাল ইসলামী ব্যাংকের। ২,৩৪২ কোটি টাকার ঘাটতি নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে ন্যাশনাল ব্যাংক।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।